পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য MC স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা অনেকেই তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন চেয়েছো। ইতিমধ্যে একটি নমুনা প্রশ্ন দিয়েছিলাম, আজকে আরও একটি নমুনা প্রশ্নের উত্তর সহ আমি আলোচনা করছি। এখানে ১ নম্বরে দেখো বহু নির্বাচনী প্রশ্ন ২০টি থাকবে, ২০টির জন্য থাকবে হচ্ছে ২০ মার্ক। এখানে দেখো প্রতিটি প্রশ্নের ৪টি করে অপশন দেওয়া থাকবে, একটি অপশন সঠিক দেওয়া থাকবে, সেই সঠিক অপশনটি বা উত্তরটি খাতায় লিখতে হবে। চারটির মধ্যে যেটি সঠিক হবে সেটি খাতায় লিখতে হবে। তাহলে এখানে দেখো যে একটি টিক চিহ্ন দেওয়া আছে, ডান দিকে টিক চিহ্ন দেওয়া আছে, যে টিক চিহ্ন দেওয়া আছে সেটি হচ্ছে সঠিক উত্তর। এই সঠিক উত্তরটা তোমরা খাতার মধ্যে লিখবা। এখানে ২০টি আছে, ২০টির জন্য থাকবে হচ্ছে ২০ মার্ক। ২ নম্বরে দেখতে পাচ্ছ শূন্য স্থান পূরণ করো, ১০টি থাকবে, ১০টির জন্য থাকবে হচ্ছে ১০ মার্ক। এখানে শূন্য স্থানের যে উত্তরগুলো সেই উত্তরগুলো তোমাদের কিন্তু লিখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ১০টি শূন্য স্থান আছে, ১০টি শূন্য স্থানের জন্য তোমাদের থাকবে হচ্ছে ১০ মার্ক, অর্থাৎ প্রতিটি শূন্য স্থানের জন্য থাকবে হচ্ছে ১ মার্ক করে। এরপর দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে ১০টি প্রশ্ন ২০ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ২ মার্ক করে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তার উত্তর কিন্তু ডান দিকে দেওয়া আছে। ৩ নম্বরে দেখতে পাচ্ছ নিচের সমস্যাগুলোর সমাধান করো। ১২ নং প্রশ্ন সহ কিন্তু তোমাদের যে ১০টি প্রশ্ন সেই প্রশ্ন ১০টির উত্তর দিতে হবে। এখানে ১ নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ এবং অঙ্কটির সমাধানও দেখতে পাচ্ছ। যদি অঙ্কটির সমাধান বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো অঙ্কের সমাধান বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিটি অঙ্কের সমাধান কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা অবশ্যই অবশ্যই এই ধরনের যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। তোমরা ২ নম্বর অঙ্ক দেখতে পাচ্ছ, একটি বাগানের ক্ষেত্রফল ২০ বর্গমিটার। তোমরা এই রকমের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করবা। তারপর এখানে গড় থেকে ৩ নম্বরের অঙ্ক দেখতে পাচ্ছ, তোমাদের একটা ছক দেওয়া আছে, ছক থেকে তোমাদের গড় নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তারপর পরের অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ ৪ নম্বর অঙ্কটি, যে ৩ মিটার লম্বা একটি লোহার ক্ষেত্র খণ্ডের ওজন এত। হ্যাঁ, এরকম যে অঙ্কগুলো আছে এই ধরনের অঙ্কগুলো তোমরা বেশি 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 করে প্র্যাকটিস করবা। তোমাদের প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে। এখানে যে অঙ্কগুলো আছে এই নিয়মের অঙ্কগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা।
এখানে 6 নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমাদের গড় অধ্যায় থেকে নেওয়া আর কি। তারপর তোমরা 7 নম্বর অঙ্কটি দেখো, একটি আয়তকার জমির প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, 7 নম্বর অঙ্কটি। 8 নম্বর অঙ্কটি দেখো, দশমিক ভগ্নাংশ যে আছে এই দশমিক ভগ্নাংশ থেকে নেওয়া। এখানে 8 নম্বর অঙ্কটি তোমরা সমাধান দেখতে পাচ্ছ। এরপর তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে 9 নম্বর অঙ্কের সমাধান। এখানে 9 নম্বর অঙ্কটি কিন্তু তোমাদের দশমিক ভগ্নাংশ অধ্যায় থেকে দেওয়া। 10 নম্বর অঙ্কটি হচ্ছে তোমাদের শতকরা অধ্যায়ের একটি অঙ্ক। সখীপুর গ্রামে মোট জনসংখ্যার 1280 জন। হ্যাঁ, তারপর হচ্ছে 11 নম্বর অঙ্কটাও কিন্তু তোমাদের শতকরা অধ্যায় থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবং সর্বশেষ 12 নম্বর যে অঙ্কটি আছে, এই 12 নম্বর অঙ্কটি কিন্তু তোমাদের জ্যামিতি অংশ থেকে থাকবে। এখানে একটি বা দুটি প্রশ্ন থাকতে পারে, দুটি থেকে একটি উত্তর দিতেও বলতে পারে আর কি। এই হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন। তবে আমি সর্বোপরি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে প্রতিটি উপজেলার যদিও আলাদা আলাদা প্রশ্নে পরীক্ষা হবে, তারপরে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এরকম প্রশ্ন যদি প্র্যাকটিস করো, আমি মনে করি তোমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় 100% কমন পেয়ে যাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।